আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণের সাধারণ পদ্ধতিতে সমাধান নির্ণয়, যেটিকে বলা হয় দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ ও তার সমাধান নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সাথে থাকবা এবং এই সমাধানের একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব যে এই সমাধানটা প্রথমে কিভাবে হয়েছে সেটা বোঝানোর চেষ্টা করব এবং পরবর্তীতে এই সমাধান অনুযায়ী এটি কিভাবে করা হয়েছে সমাধান সেটি দেখাবো। তো চলো আমরা একে একে আলোচনাটি শুরু করি। খেয়াল করে দেখো, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ এখানে খেয়াল করতে হবে। এই আদর্শ রূপটা হচ্ছে x square plus b x plus c সমান জিরো, এটা মাথায় রাখতে হবে। এখন এই জায়গাটা হচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not is equal to zero, এটা এই শর্তে অঙ্কটি হবে। এখন খেয়াল করে দেখো যে এই সমীকরণের, খেয়াল করো এই সমীকরণের উভয় পক্ষে ফোরে দ্বারা গুণ করা হলো। উভয় পক্ষে যদি ফোরে দ্বারা গুণ করি তাহলে কি হবে, এই পাশে ফোর এ গুণ এর সাথে ফোর এ, আবার এর সাথে ফোর এ, তারপর সি, এভাবে গুণ হবে। প্রত্যেকটার সাথে ফোর এ দ্বারা গুণ করা হবে। আর এই পাশে যেহেতু জিরো আছে সেজন্য ফোর এ দ্বারা গুণ করলে এটা জিরোই থেকে যায়। এজন্য দেখো এই পাশে ডান পাশে জিরো রাখা হয়েছে আর অপর পাশে প্রত্যেকটার সাথে এভাবে ফোর এ গুণ করেছে। এখন গুণ করলে এরকম হয়, ঠিক আছে। এখন এখান থেকে এর পরবর্তী লাইনটা কি করেছে খেয়াল করে দেখো একটু, যে এখান থেকে এইটুকু আমরা একটা a plus b whole square সূত্র করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে এ হবে হচ্ছে টু এ এক্স তার হোল স্কয়ার। খেয়াল করে দেখো এটাকেই কিন্তু আমরা এ বানিয়েছি। কিভাবে, টু এ এক্স তার হোল স্কয়ার যদি বানাই তাহলে এটা গুণ করলে হবে হচ্ছে four a square x square. খেয়াল করে দেখো এই যেখানে কিন্তু সেটি আছে, এটা বানানো হলো। যেহেতু আমরা কি করব, two a plus b whole square সূত্র করার চেষ্টা করব, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমাদের এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তার মানে আমাদের সূত্র হচ্ছে প্রথম টু এ এক্স তার হোল স্কয়ার, এবারে সূত্রের টু বানালাম, আবার এখানে আছে কিন্তু ফোর, তাহলে কি এইবারে সূত্রে টু দিলাম আর এখানে কি আছে এ সমান, খেয়াল করে দেখো আমরা এটা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছি, এটা হচ্ছে টু এ এক্স, এখানে লিখবে টু এ এক্স ইন্টু, এবারে খেয়াল করে দেখো আমাদের বি কি তৈরি করব। এখন এই জায়গাটাই খেয়াল করতে হবে যে বি তৈরি করতে গেলে এখানে কি কি আছে। দেখো এখানে two a x, two a এই এক্সটা নিয়েছি, আর কিন্তু এখানে থাকবে শুধু বি। ওকে, তাহলে বিটা এখানে বসালে এইটার সমান হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে বিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে খেয়াল করে দেখো যে আমরা সূত্রটা এখানে বি বানিয়েছি, তাহলে আমাদের এই পরের সূত্র এ প্লাস হোল স্কয়ারের সূত্র আমরা জানি এরকম a square plus two a b plus b square. সেক্ষেত্রে আমরা এখান থেকে এটুকু পেয়েছি, এখন এই বি স্কয়ারটা আমাদের লিখতে হবে এখানে, তার মানে এই জায়গাটা আমরা লিখবো হচ্ছে প্লাস বি স্কয়ার।
এখন খেয়াল করে দেখো যে এই প্লাস বি স্কোয়ার যখন আমরা নিয়ে আসলাম অতিরিক্তভাবে, এই বি স্কোয়ার লিখতে আমাদের কিন্তু এখানে অতিরিক্ত চলে আসলো, কেননা আমাদের এই লাইনে কিন্তু বি স্কোয়ার নাই, আর যেটা নাই সেটা নিয়ে আসতে হলে আবার আমাদের সেটা কি করতে হবে, ভ্যানিশ করতে হবে। আর ওই ভ্যানিশ করার জন্য এখন আমাদের কাজ আছে, এখানে আরেকটি বি স্কোয়ার মাইনাস করা হলো, তার মানে আমরা এই পর্যন্ত করে ফেলেছি অলরেডি। এখন এই যেহেতু বি স্কোয়ারটা অতিরিক্ত আসলো সেজন্য আমরা কি করলাম, মাইনাস বি স্কোয়ারটা এখানে লিখলাম। খেয়াল করে দেখো, তার মানে এটা এটা কেটে গেলে আবার আগের মতো এখান থেকে এটুকু হয়ে গেল। আর আমাদের এখানে ফোর এসি যেটি ছিল সেটি কিন্তু এখানে রেখেই দিলাম। ওকে, বুঝতে পেরেছো আশা করি। এখন খেয়াল করে দেখো যেটি আমাদের হয়েছে, এইবারে এখান থেকে এইটুকু খেয়াল করে দেখো, এখান থেকে এইটুকু একটি সূত্র হয়ে গেছে, সেটি কি, সেটা হচ্ছে এই যে এ প্লাস বি হোল স্কোয়ার এই সূত্রটা হয়ে গেছে। তাহলে আমাদের এখানে এ ছিল এটা আর বি ছিল বি, তাহলে এখানে সূত্র লিখবো two A x plus B তার হোল স্কোয়ার। এই যে এই সূত্রটা কিন্তু আমরা অলরেডি লিখে ফেললাম। ওকে, এইবারে খেয়াল করে দেখো যে আর থাকলো কি, থাকলো হচ্ছে minus B square plus four A C, এটি থাকলো। তাহলে এটা আমরা এখন এই সমান চিহ্নের অপর পাশে নিয়ে আসলে আমাদের হয়ে যাবে হচ্ছে এই যে B square minus four A C. Okay, এইটা নিয়ে আসার পরে এবারে খেয়াল করে দেখো কি করা হলো, এখান থেকে এটুকু টু এ প্লাস বি তার হোল স্কোয়ার হলো, আর এখানটা এইরকম হয়ে গেল। এখন আমরা এই জায়গাটাই এই হোল স্কোয়ারটা তুলে দেব। এই হোল স্কোয়ার তুলতে হলে আমরা জানি উভয় পক্ষে বর্গমূল নিয়ে আসতে হবে, কেননা বর্গমূল আর হোল স্কোয়ারটা উঠে যায়। সেটা কিভাবে ওঠে আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নিবা। তাহলে এই জায়গাটায় যখন উভয় পক্ষে বর্গমূল নেব, মনে রাখবা উভয় পক্ষে বর্গমূল নিলে একটা প্লাস মাইনাস আসে, সেক্ষেত্রে আমাদের এই যে ডান পাশে একটা প্লাস মাইনাস চলে আসলো এই যেখানে, খেয়াল করেছো? আর এই পাশে কি একটি বর্গমূল নিলাম এবং এই পাশেও বর্গমূল নিলাম, সেক্ষেত্রে এই যে স্কোয়ারটা উঠে যায়, এই জন্য স্কোয়ার আর বর্গমূলটা উঠে গেছে, জাস্ট ভিতরেরটুকু আছে, এই যে ভিতরেরটুকু আছে। আর এই পাশে আমরা একটা বর্গমূলটা চিহ্নটা দিয়ে দিলাম, আর এখানে বর্গমূল দিলে বললাম যে এ প্লাস বি এটা থাকে, হলো। এবারে খেয়াল করে দেখো টু এ এক্স রেখে দিয়ে এই বিটা অপর পাশে নিয়ে আসা হলো, আর এখানে যা আছে তাই, খেয়াল করো কিন্তু, খেয়াল করতে হবে, বিটা এখানে নিয়ে চলে আসা হলো, আর এখানে যা ছিল তাই, তার মানে আমাদের এখানে যে সমীকরণটা অঙ্কটা সেটি হয়ে গেল কিন্তু এখান থেকে এইটুকু এইভাবে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে এখানে শুধু এক্স সমান রাখবো, কেননা আমরা তো মান নির্ণয় করবো এক্স এর, মানে সমাধান করছি আমরা, সমাধান করতে হলে তো এক্স এর মান বের করতে হয়, সেক্ষেত্রে আমরা এক্সটা এখানে রেখে দিয়ে বাকি দুইটা টু এটা অপর পাশে নিয়ে চলে আসলাম, আর এ পাশে গুণাকার আছে, অপর পাশে আসলে ভাগ হয়ে যায়, এটা কিন্তু হয়ে গেল। এখন খেয়াল করে দেখো যে আমাদের ফিনিশিংয়ে যে সমাধান সেটি আসলো হচ্ছে এই জায়গাটাই। এইবার এটা যেহেতু এখানে প্লাস এবং মাইনাস আছে, খেয়াল করতে হবে কিন্তু, যেহেতু এখানে প্লাস এবং মাইনাস আছে সেহেতু এটা দুইটা সমাধান আছে, সেক্ষেত্রে আমরা দুইটাই আলাদা করব। কীরকম খেয়াল করে দেখো, একটা লিখবো অতএব এক্স সমান এই যে মাইনাস বি, আর এই যেখানে প্লাস আর মাইনাস ছিল আমরা দিলাম প্লাস, তাহলে কি থাকলো B square minus four A C R by এই যে টু এ।
হলো। আর একটা এখানে প্লাসটা গেল, আর একটা আছে কি মাইনাস, এখন এই মাইনাসটা আবার আরেকটা দেবো মাইনাস, তাহলে আমাদের এখানে সমীকরণ যে দুইটা দুইটা কিন্তু হয়ে গেল, এই একটা প্লাস আর একটা মাইনাস। এবারে নিচে যদি আমরা খেয়াল করি যে এখানে এর করেছে, অতএব সমীকরণটির দুইটি সমাধান বা এক্স এর দুইটি মান পাওয়া যায়, যথা সেটা কি একটা এই যে প্লাস আর একটা হচ্ছে মাইনাস, তার মানে এক্স ওয়ান এক্স টু এর মান থাকবে দুটি। আশা করি এটি বুঝতে পেরেছো যে এই দুটি মান কি করে হলো। এইটি হচ্ছে সমীকরণের আদর্শ রূপ এর সমাধান। ওকে, তার মানে আদর্শ রূপটা আমরা কি জানি যে A x square plus B x plus c, এটা হচ্ছে আদর্শ রূপ, আর এই আদর্শ রূপের সমাধানটা হচ্ছে এটা, এই দুটা মাথায় রাখতে হবে কিন্তু। এখন এই জাতীয় সকল প্রকার যে অঙ্ক আছে সেগুলো কিন্তু সমাধান তুমি করতে পারবা। এখন সেই সমীকরণটা কি জাতীয় থাকবে আমরা এই যে এখানে দেখে বুঝবো যে এই জাতীয় যদি সংখ্যা থাকে তাহলে সেগুলোর সমাধান আমরা এই নিয়মে করব, এইভাবে দুটি হবে। এখন সরাসরি এখানে মান বসিয়ে দিলেই হবে, ঠিক আছে। সেটা কিভাবে মান বসাবো খেয়াল করে দেখো, এখানে আছে এ এক্স স্কোয়ার, এখন এর জায়গায় যদি এরকম থাকতো two x two x square এরকম, আবার এখানে বি এক্স, তার মানে এই জায়গাটা যদি থ্রি এক্স দিলাম আর এখানে সি সির জায়গায় দিলাম অন্য কিছু একটা সংখ্যা ফাইভ সমান জিরো, তাহলে এটা খেয়াল করে দেখো এখন এটা আমরা এই নিয়মে সমাধান করতে পারবো। তার মানে এই জাতীয় সংখ্যা থাকলে যদি এটা মিডিল টার্ম না হয় সেক্ষেত্রে আমরা ভাগশেষ সমাধান এই দ্বিঘাত সমীকরণের সমাধান অনুযায়ী করব। এটাকে বলা হয় ভাগশেষের সমাধানের শেষ সূত্র যেটাকে, আর এর নাম হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে আর একটা নতুন জিনিসে যাই, সেটি হচ্ছে এই নিশ্চায়কটা কি এই সমীকরণের। খেয়াল করে দেখো A x square plus B x plus c এই সমীকরণের দ্বিঘাত সম এ হচ্ছে নিশ্চায়ক থেকে, একে এটা একটি দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণের একটি নিশ্চায়ক থাকে। এই নিশ্চায়কটা আমরা এখন বের করব কি করে, খেয়াল করে দেখো B square minus four A C K দ্বিঘাত সমীকরণ এত এর নিশ্চায়ক বলা হয়। নিশ্চায়ক মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে, তার মানে এটা কি এখানে বলছে প্রকৃতি নির্ধারণ করে, তার মানে প্রকৃতি নির্ধারণ বলতে যেখানে উত্তরটা আমাদের কি রকম হবে সেটা নির্ণয় করে এই নিশ্চায়ক দিয়ে, অর্থাৎ B square minus four C দ্বারা এই সমীকরণের এই যে এই সমীকরণের এই নিশ্চায়ক দ্বারা এটি নির্ধারণ করবে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে একটি কাজ করব, সেটি হচ্ছে কি খেয়াল করে দেখো যে এক নম্বর আছে এখানে কি দেওয়া আছে এগুলো আমরা এখন দেখব। হ্যাঁ, এক নম্বরে দেখো B square minus four AC সমান জিরো হলে সমীকরণের মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান, ওকে, এবং মূল দুইটি উভয়ে এত হবে। খেয়াল করতে হবে কিন্তু এখানে কিন্তু বোঝার বিষয় আছে যে B square minus four AC সমান জিরো হলে সমীকরণের মূলদ্বয় বাস্তব হবে। বাস্তব বলতে কি রিয়েল নাম্বার, আমরা তো জানি বাস্তব বলতে রিয়েল সংখ্যা কি বোঝাই, তার মানে এটি হচ্ছে রিয়েল নাম্বার এবং পরস্পর সমান এবং মূল দুইটি উভয়ে এত হবে, তার মানে এক্স এর যে মান হবে না সেটা, তার মানে এখানে এক্স এর মান যদি এই এটা বের করা হয় এইরকম হবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে B square minus four AC মানে এই নিশ্চায়ক, নিশ্চায়কটা যদি বড় হয় জিরোর চাইতে, এখানে যদি সমান হয় তাহলে কিন্তু এরকম হচ্ছিল শর্ত, আর এই জায়গাটি যদি বড় হয় জিরোর চেয়ে, সেক্ষেত্রে পূর্ণ সংখ্যা হলে খেয়াল করো এবং পূর্ণ সংখ্যা, তার মানে এটি এবং যদি পূর্ণ সংখ্যা হয় সমীকরণ দ্বয়ের মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ হবে। বোঝা যাচ্ছে অবশ্যই যে বাস্তব অসমান এবং মূলদ, মূলদ বাস্তব এবং অসম কি অসমানটা এগুলো কি, এগুলো আমি কিন্তু আলোচনা করেছি প্রথমের দিকে, সেগুলো তোমরা দেখে নিবা। এবারে দেখো B square minus four AC বড় আর জিরো ছোট, এইরকম যদি থাকে এবং পূর্ণ সংখ্যা না হলে, তার মানে একই রকম জাস্ট এখানে পূর্ণ সংখ্যা শুধু হবে না, সেটা যদি হয় তাহলে সমীকরণের মূলদ্বয় হবে বাস্তব অসমান ও অমূলদ। জাস্ট এটা পূর্ণ সংখ্যা আর এটা পূর্ণ সংখ্যা নয়, সেক্ষেত্রে হলে শুধু অমূলদটা হবে আর এটা মূলদ হবে পূর্ণ সংখ্যা হলে। এবং আরেকটা আছে যদি এই নিশ্চায়কটা জিরোর চেয়ে ছোট হয়, খেয়াল করে দেখো নিশ্চায়কটা যদি জিরোর চেয়ে ছোট হয় সেক্ষেত্রে হবে সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। খেয়াল করো সমীকরণটির কোনো বাস্তব মূলও থাকবে না। ওকে, এইগুলো তোমাকে মনে রাখতে হবে, এমনভাবে পড়বা যাতে তোমার মনে থাকে। আর এখান থেকে যদি এমসিকিউ আসে তোমাদের মাথায় রাখতে হবে, নতুন যেহেতু সিলেবাসটা আগের কারিকুলাম থাকবে কি জানি না, এখনও যেহেতু জানি না, এমসিকিউ থাকলে কিন্তু এখান থেকে অবশ্যই প্রশ্ন হবেই, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটি একটি গেল। এবার আমরা কাজ করব এই সমাধানটা অ্যাকচুয়ালি কি করে করা যায় সেটি। আমাদের কিন্তু মেন যে সমীকরণ সেটা কিন্তু এইটা, এটাকে সমাধান আমরা করব। এইটা সমাধান করতে গিয়ে সমীকরণের সমাধান করো, এইটা সমাধান করতে গিয়ে আমাদের কিন্তু এই দ্বিঘাত সমীকরণটা আনতে হবে। এখন খেয়াল করো যে এই সমীকরণের সাথে কিন্তু আমাদের সম্পর্ক, কেননা এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটাও কিন্তু একটি দ্বিঘাত সমীকরণ। এখন আমরা এইটাকে এই সমীকরণের সাথে তুলনা করব, অর্থাৎ আমাদের যে অঙ্কটা করব সেই অঙ্কটি আমরা এই দ্বিঘাত সমীকরণের সাথে কম্পেয়ার করব। এই যে তুলনা করে পাই, তাহলে এখন তুলনা করতে হলে কি করতে হবে, এখানে খেয়াল করে দেখো এটা হচ্ছে এক্স স্কোয়ারের সাথে আছে এ, তার মানে এই এ সমান কত হবে, এখানে কিছু না থাকলে ওয়ান, এই যে এ সমান ওয়ান, কিছু না থাকলে ওয়ান। খেয়াল করো কিন্তু এটা কিন্তু বুঝতে হবে, না বুঝলে কিন্তু সমস্যা। এখানে এ ছিল এক্স স্কোয়ারের সাথে সহগ, এক্স স্কোয়ারের সহগ, এখানে এ ছিল তাই এ দেওয়া হয়েছে, আর এখানে কোনো কিছু নেই মানে এ সমান ওয়ান। এবারে খেয়াল করে দেখো বি সমান এখানে এক্স এর সহগ কি ছিল বি, আর আমার এখানে এক্স এর সহগ কি আছে মাইনাস সেভেন, এই যে মাইনাস সেভেন হয়েছে। এবারে খেয়াল করে দেখো যে ধ্রুবপদটা কি আছে সি, আমার এখানে সি সমান এই যে এখানে ধ্রুবপদটা কি আছে মাইনাস টেন। মাথায় রাখতে হবে কিন্তু এই কম্পেয়ারটা করতে পারলে তোমার অঙ্ক হয়ে যাবে। এখন এইটার যদি সূত্র হয় এটা, খেয়াল করো কিন্তু এই দ্বিঘাত সমীকরণের সূত্র একটু আগে আমরা দেখালাম, এই সূত্রটা যদি এটি হয় তাহলে এই এ বি সির জায়গায় মান বসালে অঙ্কটি আমাদের হয়ে যাবে। এখন কিভাবে মান বসাবো এখানে খেয়াল করে দেখো, আমাদের এই যে এটি সমীকরণ, তাহলে বি, বি এর মানটা কত আছে আমাদের এখানে বি আছে যে মাইনাস সেভেন, তাহলে এই জায়গাটা যদি এখন আমরা মাইনাস সেভেন বসাই তাহলে বি এর মান বসানো হবে। আবার খেয়াল করে দেখো প্লাস, এখানে প্লাস মাইনাস, তারপরে কি আছে তাহলে এই সেভেন বি সমান মাইনাস সেভেন, এটি কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম মাইনাস সেভেন, যেহেতু এখানে স্কোয়ার ছিল সেহেতু এখানে স্কোয়ারটা হলো। ওকে, এবারে খেয়াল করে দেখো যে আমার এখানে আছে কিন্তু মাইনাস ফোর এ, তাহলে মাইনাস ফোরটা এখানে লেখা হলো। এবারে এ সমান কত আছে এখানে, এই যে এ সমান আছে ওয়ান, তাহলে আমরা এ সমান এই মানটা বসিয়ে দিলাম ওয়ান। এবারে আছে আছে সি, সি এর মানটা আমাদের এখানে আছে আছে মাইনাস টেন, এখানে বসিয়ে দিলাম মাইনাস টেন। এখন কি করব, এই নিচে আবার কিন্তু এ আছে, নিচে আবার এ সমান ওয়ান, এটা বসিয়ে দিলাম। এবারে খেয়াল করে দেখো এটা আমরা ক্যালকুলেশন করব, এই যে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, শুধু এখানে বসিয়ে দিলাম সেভেন, আর এখানে প্লাস মাইনাস আছে, এই প্লাস মাইনাসটা আমরা এখানে রেখেই দেবো, দিলাম। এবারে খেয়াল করে দেখো এখানে রুট ওভার সেভেন আছে, তার মানে মাইনাস সেভেন গুণ গুণ আবার মাইনাস সেভেন, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ, এই যে উনপঞ্চাশ। এবারে আছে এখানে মাইনাস ফোর আর এখানে মাইনাস, খেয়াল করো এখানে মাইনাস আর মাইনাস, তার মানে মাইনাস মাইনাসে প্লাস দিলে এবারে চার দশে চল্লিশ, এই যে চার দশে চল্লিশ হয়েছে, হয়ে গেল। আর নিচে যে দুই একে দুই এটা লিখলাম। এখন খেয়াল করে দেখো এখানে seven plus minus seven plus minus লেখা হলো, আর এখানে উনপঞ্চাশ আর চল্লিশ যোগ করলে হয় উননব্বই। এটা হলো আমাদের আসল যে অঙ্ক সমাধান, এই যে এটা সমাধানটা হয়ে গেল। কিন্তু আমাদের সমাধান আমরা কিন্তু আগে শিখেছিলাম, সমাধান আমাদের হবে একটা একটা এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু। সেক্ষেত্রে কীভাবে, এই যে এখানে প্লাস এবং মাইনাস আছে না, সেক্ষেত্রে আমরা এখানে এক্স ওয়ান সমান কী লিখবো, এই প্লাসটা লিখবো, এই যে প্লাসটা, আর এক্স টু সমান কী লিখবো, এই যে এই জায়গায় শুধু মাইনাসটা দেবো, এই যে মাইনাস মাইনাসটা। ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম যে এই প্লাস এবং মাইনাস যে দুটি মান এবং এক্স ওয়ান এক্স টু এই দুটি মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে এক্স ওয়ান যে এক্স টু লিখতে হবে এরকমই লিখতে হবে এরকম না, এখানে মান যে দুটি এর মান হচ্ছে দুইটা প্রকাশ করতে পারলেই হলো। এভাবে এই জাতীয় সমাধানগুলো আমরা করব। এখন এখানে এই সমীকরণের সাথে আমরা তুলনা করেছি সরাসরি। তুমি যদি মনে করো কোনো সরাসরি তুলনা করব না, আমরা এটা লিখবো, শুধু লিখে দিতে হবে কিন্তু, হ্যাঁ, যেহেতু আমরা জানি সমাধানের শেষ সূত্র এটা, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ এটা, দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করলে আমাদের সূত্র হয় এটা। এটা না বসে তোমরা এখানে একবারে সমান চিহ্ন দিয়ে এই যেখানে, হ্যাঁ, এই জায়গায় সমান চিহ্ন দিয়ে একবারে এই লাইন বসাতে পারো, কোনো সমস্যা নেই, যেভাবে তুমি আর ইচ্ছা যেভাবে তুমি পারো। এই হচ্ছে ছিল আজকে আলোচনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা আজকে আলোচনা করলাম যে দ্বিঘাত সমীকরণ কিভাবে বের করতে হবে এবং দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ ও তার সমাধান। এই যে একটু উদাহরণ দিয়ে সমাধানটা করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা এই জাতীয় অঙ্ক যত আছে, এই যেখানে আছে এভাবে যত আছে সব অঙ্কই কিন্তু তোমরা পারবা। দেখো এখানে নিশ্চয় একটা বের করে দেখানো হয়েছে, এর প্রকৃতি বের করে দেখা হয়েছে না, মূলের প্রকৃতিও কিন্তু এখানে লেখা হয়েছে। এভাবে কিন্তু তোমরা এগুলো লিখতে পারবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আলোচনাটা খুবই ইম্পর্টেন্ট ছিল। এই জাতীয় যত প্রকার আলোচনা আছে তোমরা চেষ্টা করবা করার, বাড়িতে সমাধান করার। যদি না পারো পরবর্তীতে আমি অবশ্যই আরও ক্লাস নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।